একই রেটে একই দামে যখন পুরো বাংলাদেশে একটি প্রোডাক্ট বিক্রি হয়, তখন কিন্তু চিন্তার কারণ থাকে যে এই পুরো বিষয়টি কোনো একটি সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় কিনা, এর দামটা কোনো একটি সিন্ডিকেট নির্ধারণ করে দেয় কিনা, এই বিষয়টি কিন্তু বের করা দরকার। কারণ সবাইকে শুভেচ্ছা। আজকের আমার ভিডিওর টপিকটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য। অনুরোধ থাকবে যারা প্রাপ্তবয়স্ক নন তারা ভিডিওটি স্কিপ করবেন। বাংলাদেশের যে আইন, সে আইন অনুযায়ী সিগারেট ধূমপান অর্থাৎ জনসম্মুখে যেখানে মানুষের সমাগম থাকে সেখানে সিগারেট ধূমপান করা শাস্তিযোগ্য অপরাধ। পাবলিক প্লেসে সিগারেট ধূমপান করা যাবে না। পাবলিক প্লেসে, গণপরিবহনে যেখানে মানুষের বিচরণ থাকে সেখানে ধূমপান করলে শাস্তির বিধান রয়েছে। তবে কেউ যদি ব্যক্তিগতভাবে যেখানে মানুষের সমাগম থাকে না, ব্যক্তিগত জায়গায় সিগারেট পান করতে চান, সেক্ষেত্রে আইনের কিন্তু কোনো বিধিনিষেধ নেই। এমনকি এই সিগারেটের খাত থেকে কিন্তু bangladesh সরকার প্রচুর প্রচুর রেভিনিউ আর্ন করে থাকেন। তো বাংলাদেশে যে সিগারেটগুলো প্রচুর পরিমাণে বিক্রি হয় সেগুলো সম্পর্কে আমাদের মোটামুটি কম বেশি জানা আছে। তবে এই সিগারেট বিক্রি নিয়ে কিন্তু ভোক্তা যারা সিগারেটটি কেনেন তাদের সাথে প্রচুর ঠকানোর ঘটনা ঘটে। যেমন আমি যদি আপনাদেরকে বলি যে এই সিগারেটটা, এই সিগারেটটার দাম লেখা আছে তিনশো নব্বই টাকা, সরি দুঃখিত তিনশো সত্তর টাকা। বিশ শলাকার এই সিগারেটের প্যাকেটটি কেউ যদি কিনতে চান তাহলে তিনশো সত্তর টাকা দিতে হবে। MRP তো হচ্ছে সর্বোচ্চ খুচরা মূল্য, অর্থাৎ একজন দোকানি চাইলে এর থেকে কম দামেও বিক্রি করতে পারবে। যদি আরেকটু সহজ করে বলি যে কোনো সিগারেটের প্যাকেট হোক বা অন্য যে কোনো পণ্যের প্যাকেটের MRP যদি তিনশো সত্তর টাকা থাকে তাহলে দোকানদার এই তিনশো সত্তর টাকা নিতে হবে, বা তিনশো সত্তর টাকা থেকে চাইলে উনি কমও রাখতে পারেন, কারণ এই তিনশো সত্তর টাকায় বিক্রি করলেই তার প্রফিট হওয়ার কথা, তিনি চাইলে তার প্রফিট কিছু ছেড়েও দিতে পারেন। কিন্তু মানে বিশ টাকা দামের যে সিগারেটগুলো বাজারে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির আছে, সেই সিগারেটের প্যাকেটে তিনশো সত্তর টাকা দাম লেখা থাকে। অর্থাৎ এক শলাকা সিগারেটের দাম যদি বিশ টাকা হয় তাহলে বিশ শলাকার দাম হওয়ার কথা কত? খুচরা কিনতে গেলে দোকানিরা চারশো টাকা নেন, কেউ প্যাকেট ধরে নিলে হয়তো বা পাঁচ টাকা বা দশ টাকা কম নেন, কিন্তু ওই সিগারেটের প্যাকেটে দাম লেখা থাকে তিনশো সত্তর টাকা। দোকানে কিন্তু এখানে একজন গ্রাহকের কাছ থেকে তিরিশ টাকা বেশি রাখছেন, কিন্তু আইন অনুযায়ী যেহেতু MRP তিনশো সত্তর টাকা লেখা আছে, এর থেকে বেশি নেওয়ার কিন্তু কোনো সুযোগ ছিল না। আরেকটি সিগারেট আছে যেমন পনেরো টাকা করে দাম নেয়, সেই সিগারেটটি বডি রেট লেখা আছে দুইশো আশি টাকা, অর্থাৎ দুইশো আশি টাকা করে বডি রেট লেখা, কিন্তু কেউ যদি কিনতে যায়, খুচরা কিনতে গেলে প্রতি শলাকার দাম পনেরো টাকা দেওয়া হয়, অর্থাৎ বিশ পিস সিগারেটের দাম কিন্তু তিনশো টাকা হচ্ছে। অর্থাৎ দোকানে কিন্তু এক প্যাকেট সিগারেটে তার যে লাভ, মানে MRP যে দামটি থাকে সেটার ভিতরেই তো দোকানের লাভ নির্দিষ্ট করা থাকে, তার উপরেও উনি এক্সট্রা আরো বিশ টাকা তিরিশ টাকা করে প্রফিট করেন। আর কেউ কোনো দোকান যদি একটু শহর থেকে একটু দূরে হয়, সেক্ষেত্রে দেখা যায় দোকানিরা বলেন যে আমরা কোম্পানির থেকে নিতে পারি না, বিভিন্ন দোকান থেকে নিয়ে আসতে হয়, আমাদের খরচ বেশি হয়, এই জন্য আমরা প্রফিট বেশি করতে চাই, না হলে পোষায় না। আমার যেটা আর হ্যাঁ আরেকটা বিষয় আছে, বাংলাদেশে আরো বর্তমান সময়ে দেখা যায় আরো অনেক নাম না জানা সিগারেট বাজারে পাওয়া যাচ্ছে, যেগুলোকে লো স্মোক সিগারেট বা চিকন সিগারেট বলেও মানুষ সম্বোধন করে। অনেকে বলে যে সিগারেটগুলো বিদেশ থেকে আসে, ট্যাক্স ফাঁকি দিয়ে এটা সেটা, আমি জানি না বাস্তবতা কি, কিন্তু এই সিগারেটের কোনোটির প্যাকেটে কিন্তু কোনো দাম লেখা থাকে না। তাহলে গভর্নমেন্ট যেই সিগারেটের প্যাকেট থেকে প্রচুর পরিমাণে রাজস্ব আয় করছে, সেখানে যখন একটি MRP লেখা থাকে তিনশো সত্তর টাকা, দুইশো আশি টাকা, what ever যাই হোক না কেন, একজন গ্রাহক কেন তার থেকে বেশি দামে সেই সিগারেটগুলো কিনবেন? ভোক্তা অধিকারের কি এক্ষেত্রে কোনো দায় থাকে না? আমি গুগলে সার্চ করেছিলাম সিগারেট জরিমানা দুটো শব্দ দিয়ে, সর্বশেষটি পেয়েছিলাম মাগুরার একটি ঘটনা, সেখানেও তিনশো সত্তর টাকা সিগারেট চারশো টাকা প্যাকেট রাখার কারণে ওই দোকানিকে, মাগুরা শহরের ওই দোকানিকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছিল মাগুরা জেলা প্রশাসনের পক্ষ থেকে। তো এই ব্যাপারগুলো যদি সব জায়গাতে থাকে, সিগারেট উন্মুক্তভাবে ধূমপান করা আইনত দণ্ডনীয় অপরাধ, শতভাগ একমত এই বিষয়টির সঙ্গে। কিন্তু যে জিনিসটি অবৈধ নয়, বৈধ, একজন প্রাপ্তবয়স্ক মানুষ যখন এই সিগারেটটি কিনে নিজে পান করতে পারবেন, তখন সেটি কেনার ক্ষেত্রে তার তো একটি ভোক্তার একটি অধিকার রয়েছে, সে তো একজন ভোক্তা, তার এই অধিকার তো প্রতিটি মুহূর্তে, প্রতিটি রাস্তায়, প্রতিটি অলিতে পুরো বাংলাদেশে ক্ষুণ্ণ হচ্ছে। আমার অনুরোধ থাকবে ভোক্তা অধিকার সহ যারা আছেন তাদের যদি এই বিষয়টি নিয়ে কাজ করার সুযোগ থাকে তারা বিষয়টি দেখবেন, এবং যারা সিগারেট কিনেন তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা এই বিষয়টি নিয়ে কথা বলুন, আলোচনা করুন, কারণ আপনারা কথা বলেন না দেখেই কিন্তু দোকানিরা আপনাদের থেকে যা ইচ্ছা দাম নির্ধারণ করতে পারছে। এবং একটি বিষয় খুব অবাক লাগার মতো, পুরো বাংলাদেশে এই দামগুলো কিন্তু একটা নির্দিষ্ট রেটেই বিক্রি হয়। যেমন তিনশো সত্তর টাকা প্যাকেট যেটি MRP লেখা, সেটি খুচরা বিক্রি করতে গিয়ে একজন দোকানি বিশ টাকা করে বিক্রি করছে, তার মানে উনি বিক্রি করছেন পুরো প্যাকেট চারশো টাকা দিয়ে, তিনশো সত্তরেই তার প্রফিট আছে, তার উপর আবার এক্সট্রা বিশ টাকা লাভ। এখন বিক্ষিপ্তভাবে এই ঘটনাটা পুরো দেশের কোথাও না কোথাও ঘটতে পারতো, এক দুই জায়গায় ঘটতে পারতো, কিন্তু একই রেটে একই দামে যখন পুরো বাংলাদেশে একটি প্রোডাক্ট বিক্রি হয় তখন কিন্তু চিন্তার কারণ থাকে যে এই পুরো বিষয়টি কোনো একটি সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় কিনা, এর দামটা কোনো একটি সিন্ডিকেট নির্ধারণ করে দেয় কিনা, এই বিষয়টি কিন্তু বের করা দরকার। কারণ মানুষ ঠকছে, ভোক্তা ঠকছে, যেটাই হোক প্রোডাক্ট যেটাই হোক সেটা যেহেতু বৈধ, সেটা কিনতে গিয়ে একজন মানুষ কেন ঠকবে, এই বিষয়টি নিয়ে আওয়াজ তোলা দরকার, গ্রাহককে কথা বলা দরকার। একটি কথা ছিল না ভারতের একটি অনেক আগে ছোটবেলা শুনতাম যে জাগো গ্রাহক জাগো। হ্যাঁ, আমাদের মনে হয় এখন জাগার সময় এসেছে, কথা বলার সময় এসেছে। যিনি ধূমপান করেন তিনি কেনার সময় শুধু ধূমপাই না, যে কোনো ব্যক্তি যে কোনো প্রোডাক্ট কেনার সময় এমআরপির বেশি কোনো দোকানের দাম চাইলে সে দামটি দিবেন না, কারণ তিনি অন্যায় করছে এবং এটি ভোক্তা অধিকারকে কমপ্লেন করার মাধ্যমে এটি কিন্তু শাস্তির আওতায় আনার সুযোগ রয়েছে। ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও যুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।